সব দলেরই দেখা হলো, সব দলেরই দেখা হলো, কেমন করে চালাই দেশ। আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ। এমন নেতা চাই যে দেশে দুঃখ সবার বোঝে, গরিব দুঃখীর বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে, দুঃখ কষ্ট খোঁজে। এমন নেতা চাই যে দেশে দুঃখ সবার বোঝে, গরিব দুঃখীর বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে, দুঃখ কষ্ট খোঁজে। সব অধিকার ফিরিয়ে দিয়ে, সব অধিকার ফিরিয়ে দিয়ে আনবে দেশে খুশির লেশ, আনবে দেশে খুশির লেশ। আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ। ভ্রান্ত মতে বাতিল পথে শান্তি খোঁজে যারা, রবের ভাষায় চোখ থাকিতে অন্ধ বধির তারা রে, অন্ধ বধির তারা। ভ্রান্ত মতে বাতিল পথে শান্তি খোঁজে যারা, রবের ভাষায় চোখ থাকিতে অন্ধ বধির তারা রে, অন্ধ বধির তারা। ভুলের পথে থাকলে অটল, ভুলের পথে থাকলে অটল, এহ পরকাল হবে শেষ। আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ। দুর্নীতি আর চাঁদাবাজি ভাই চলবে না এই দেশে, রুখে দিতে হবে তাদের আসলে ফ্যাসিস্ট বেশে রে, আসলে ফ্যাসিস্ট বেশে। দুর্নীতি আর চাঁদাবাজি ভাই চলবে না এই দেশে, রুখে দিতে হবে তাদের আসলে ফ্যাসিস্ট বেশে রে, আসলে ফ্যাসিস্ট বেশে। চললে আইন আল কোরআনের, চললে আইন আল কোরআনের, তবেই দেশটা চলবে বেশ। আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ। আপনারা কি চান? কারা কারা চান? দুটি হাত দেখতে চাই। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, নারায়ে তাকবীর। ওগো আমার ভাইয়েরা, এই কোরআনের আইন কায়েম করার জন্য যদি এখন ভারত থেকে শেখ হাসিনা ঘোষণা দেয় যে আমরা আর মানব রচিত কোনো মতবাদ নয়, একাত্তর বাহাত্তরের সংবিধান নয়, আমরা বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম করে দেব, তাইলে শেখ হাসিনার দেশে আসতে দিতে আমাদের কোনো আপত্তি আছে?
যদি তারেক রহমান বলে দেয় বাংলার জমিনে আমার ধানের শীষ পাশ করলে কোরআনের আইন কায়েম হবে, ইসলামী শরিয়া মোতাবেক বিচার ফায়সালা করা হবে, যদি এই কথা বলে দেয় তাইলে আমরা লাগা লাগা ধান লাগা বলতে অসুবিধে আছে? কথা কেন আছে? কিন্তু যদি জামাতে ইসলাম, হেফাজতে ইসলাম, তাবলিগি ইসলাম, চরমনাই ইসলাম, অন্যান্য যত ইসলাম আছে, তারা যদি বলে বাংলার জমিনে কোরআনের আইন কায়েম হতে দেয়া হবে না, হবে না, তাইলে দাড়িপাল্লার বিরুদ্ধে স্লোগান দেওয়ার দরকার আছে না নাই? হাত পাখার বিরুদ্ধে স্লোগান দেওয়া লাগবে না লাগবে না? তার মানে কোরআনের বিরুদ্ধে যারা, তাদের বিরুদ্ধে আমরা। কথা ঠিক না বেঠে? আমাদের স্পষ্ট কথা, কোরআনের পক্ষ নিয়ে দাঁড়াবেন। আপনি কে সেটা দেখার বিষয় নয়, আপনি যে দলের লোক হন হন, আপনি যে দলের লোক আপত্তি নাই, যে সে যেই হোক আমরা হব তারই লোক। কোরআনের পক্ষে যে তাদের পক্ষে আমরা, ঠিক না বেঠে? আমরা কোন দলের কথা মাহফিলে বলবো না, আমাদের কোন দল করার জন্য মাহফিলে আসি না, কোন দলে দল করার প্রয়োজন কথা কয় না আছে? কিন্তু আমার আল্লাহ বলেছেন ওয়াতাসিমু, আমার আল্লাহ বলেছেন ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল, আমার আল্লাহ যেহেতু ইসলামকে মনোনীত বিধান করে দিয়েছেন, সুতরাং সেই ইসলামের পক্ষে থাকার দরকার আছে না নাই? আছে না নাই? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা গাঞ্জাখোরদের আড্ডাখানা? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা নায়িকাদের আড্ডাখানা? এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে, ধর্ষণ আছে না নাই? কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে। যৌবনের সার্থকতা ঘুষিবে সকল ব্যথা, যৌবনের সার্থকতা ঘুষিবে সকল ব্যথা। পার যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে, পার যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে লেখা লেখি কলমবাজির ওই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা। কি হবে টিভি চ্যানেল সাংবাদিকের এই ক্যামেরা, সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা। যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে, যদি ওই হ্যালো কলে ক্যামেরা উল্টো বলে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে?
যাবে? তবে কি যাবে রোখা দুর্নীতিকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে? কি হবে নামাজি রোজা ইমানদারির বড়াই করে যদি ওই খোদার কালাম নর্দমাতে থাকে পড়ে? কি হবে নামাজি রোজা ইমানদারির বড়াই করে যদি ওই খোদার কিতাব নর্দমাতে থাকে পড়ে? মসজিদের কোণে বসে জিকির যত করো কষে, মসজিদের কোণে বসে তাসবিহ যত টানো ঠেসে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে। যাবে? এভাবে যায় না পাওয়া আল্লাহকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে? এমন আলেম আছে না নাই? অনেক আলেম আছে যারা সত্য কথা উচ্চ স্বরে বলে। আবার অনেক মসজিদ আছে যেই মসজিদে সত্য কথা উচ্চ স্বরে বলা চলে না, কারণ অনেক সভাপতি আছে আল্লাহর ওলি, ওরা আবার ইমামের কাঠি করে, আছে না নাই? আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? ওগো আমার ভাইয়েরা, এই জন্য হক কথা উচ্চ স্বরে বলতে হবে। কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে? চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ইমামতি, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ইমামতি। কি হবে ধোকা দিয়ে আল্লাহকে? কি হবে ধোকা দিয়ে আল্লাহকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে? কি হবে নেতা হয়ে জনবলে ঘাড় ফুলিয়ে দড়া টানা গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে? এমন নেতা আছে না নাই? বিপদে পড়লে সব ফেলে রেখে পালিয়ে যায়, বলে পালাও পালাও, আর দাঁড়ানো যাবে না, আর থাকা হবে না। অথচ অনেক সময় যখন ক্ষমতা থাকে তখন বলে পালাবো না, বলে না বলে না? ক্ষমতা থাকতে বলে পালাবো না, আর যখন ক্ষমতা চলে যায় তখন আর দেখা যায় না। এমন নেতার পিছনে ইক্তেদা করা যাবে, এমন নেতার পিছনে যাওয়া যাবে না। নেতা তো হবে এমন নেতা যেই নেতা আগে বুলেটের গুলি তার বুকে বিদ্ধ হবে, তারপরে কর্মীর বুকে বিদ্ধ হবে। ওগো আমার ভাইয়ের, এমন নেতা হতে হবে যেই নেতা স্লোগান দিতে পারবে যে আমি আগে শহীদ হব, তারপরে আমাদের কর্মীরা, আমাদের নেতারা যখন দেশ ছেড়ে চলে যায় ওই নেতার পিছনে যারা কথা বলে, আর যাই হোক এদের আকল বলে কিছু থাকতে পারে, কথা কয় না পারে? এদের অবস্থা হলো এমন, লজ্জা শরম বলে কিছু নেই। মাহমুদুল হাসান জিহাদি হুজুর সুন্দর করে রাহিমাহুল্লাহ একটা কথা বলতেন, মাহফিল করে যাচ্ছেন, দেখেন আপনাদের চাড়া ভিটার ওখানে রাতের বারোটার পরে রাস্তার পাশে বসে একজন কাম সারতেছে। চিন্তা করলো যে এর একটু লজ্জা দিয়ে রাস্তার পাশে কেন এই কাজ করে?
মোটরসাইকেলে হেডলাইট ঘুরাই ধরেছে, যেন লজ্জায় আর কোনোদিন এমন কাজ না করে। ও এত লজ্জা পেয়েছে যে লুঙ্গি তুলে মুখ ঢেকে চুপচাপ বসে আছে। বুঝতে পারেননি? তার মানে নিচেই যা হয় হোক, উপরটা ঠিকঠাক। এই অবস্থা কিছু কর্মীদের হয়েছে। নেতারা সংসদ ধরে চলে গেল, কথা কয় না, নেতারা সংসদ ধরে চলে গেল, কোন নেতা সামনে দাঁড়ালো না। হরতাল ডাকলো, অবরোধ ডাকলো, বলল করোনা আসছে, লকডাউন ডাকলো, কিন্তু সেই লকডাউনে কোনো নেতার সামনে পাওয়া গেল না। যারা বাসে আগুন দিলেন, যারা রাস্তায় দাঁড়িয়ে বিভিন্নভাবে মানুষের অনিষ্ট করলেন, আল্লাহর কাছে দায়ী থেকে যাবেন যে এমন নেতার ইক্তেদা করেছেন, যেই নেতা নিজে বেঁচে বাবার নাম, নিজে বেঁচে বাবার নাম, ওই নেতারা যার মতো সেই নিরাপদ এক্সিট করেছে। আর আপনি বিপদে পড়ার পরে এখনো তাদের পিছনে স্লোগান দেন, তার মানে হলো আপনার অবস্থা ওই লুঙ্গি তুলে মুখ ঢাকার মতো। ও তো তাও মুখ হেফাজত করেছে, আপনার উপর নিচে দুইটাই উলঙ্গ হয়ে যাবে, বলেন ঠিক কিনা? এই জন্য এই পথে আর যাওয়া যাবে না, সেই পথে যান যেই পথে মরলেও সোয়াব, বাঁচলেও সোয়াব, সেই পথে চলেন যেই পথে আপনি যদি আপনি যদি বাড়ি থেকে ডাক দেন আল্লাহ, আল্লাহ আপনার পাশে আছে না নাই? আপনি যদি অ্যারেস্ট হয়ে যান, আপনার কষ্টের কথাগুলো কাউকে বলতে পারলেন না, কিন্তু আল্লাহকে বলে দেওয়া যায় না, যায় না? আরশের দিকে তাকিয়ে যদি বলেন, ওগো রব, তুমি তো জানো কোন মামলার আসামি আমি, জীবনে অন্যায় করি নাই, একটা সুসো কোনোদিন মারি নাই, ইঁদুর মারি নাই, আর আজকে মানুষ হত্যার আসামি বানিয়ে দিল। আল্লাহর কাছে বিচার দিতে পারবেন? কারাগারে থাকা অবস্থায় আল্লাহকে ডাকলে আল্লাহ শুনবে না, শুনবে না? ফাঁসির কাজটা ঝুলেছেন, আল্লাহকে বিচার দিয়েছেন, ওগো রব তুমি ট্রাইব্যুনালটা রেখে দিও, এই ট্রাইব্যুনালে যেন বিচার দেখে যেতে পারে কারাই প্রকৃত দোষী। সময় বেশি গড়াই নাই, নিজ চোখে দেখে গেলাম যেই ট্রাইব্যুনাল গড়ে অন্য মানুষদেরকে ফাঁসি দিয়েছে, আল্লাহ তাদেরকে সেই ট্রাইব্যুনাল দিয়ে লাঞ্ছিত করেছেন। ঠিক না বেঠে? এই ইতিহাস লেখার জন্য নতুন করে আর কলমের কালি লাগবে না, কারণ এখন ইতিহাস মানুষ অন্তরে ধারণ করে, এখন ইতিহাস সোশ্যাল মিডিয়ায় বর্ণনা করে। ওগো আমার ভাইয়েরা, এই জন্যে বাতিল যারা তারা সব সময় বাতিল। ওরা জানে আমাদের অভিভাবক দাদার দেশে আছে, বাংলাদেশে নাই। আর আমরা যারা আল্লাহর পথে চলি তারা জানি বাঘার পাড়ায়ও আমার আল্লাহ আছে, ঝিকর গাছায়ও আছে। এই বাঘার পাড়ায় আমার ওয়াজ করতে দেয় নাই, কবির বিন সামাদ নামটা থাকার কারণে মাহফিল হতে দিবে না, অবাধ বাধ্য করেছে আমাকে মাইনাস করতে। আবার সেই বাঘার পাড়ায় আজকে আমি মাইনাস করব, কিন্তু কোনোভাবে করতে পারলাম না।
কোনোভাবে পারলাম না। আর আগে মাইনাস পুরা করাইছে, আসবো কিন্তু আসতে পারি নাই। ভাইরা আমার, সময় চলে যায়, কত কথা মনে থেকে যায়। যশোরের মানুষ যশোরে বেশি কথা বলা হয় না, কারণ অন্য অন্য জায়গায় একটু চাহিদা এখানকার থেকে। হ্যাঁ, ওরে না, এটা একটু আপনাদের বললাম, নিজেদের লোক বললে তার অসুবিধা নেই। যাই হোক, এশার আজান দিবে, আমার চলে যেতে হবে কুষ্টিয়া খোকসা, ওখানে যে আলোচনা। তো এই প্রোগ্রামটা একটু মিসিং হয়েছে, মিসআন্ডারস্ট্যান্ডিং, এটার জন্যে আমরা সবাই ক্ষমা প্রার্থী। কমিটি যেমন ক্ষমা প্রার্থী, আমিও ক্ষমা প্রার্থী, কারণ এইটা আমি ভুলে গেছি, স্যার বলেছিলেন আমার অনলাইন মিসিং হওয়ার কারণে, অনলাইন ডায়েরিটা একটু মিসিং হয়ে যাওয়ার কারণে এই সমস্যাটা হয়েছে। তো যাই হোক, শুক্রিয়া যে তাও যশোরে ছিলাম, যশোরে আসতে পারলাম। আজকে যাব মাহফিল করে সোজা চলে যাব রংপুর। রংপুর যে থাকবো, স্টে করবো। আপনার বলছিলাম স্যার যে রংপুরে স্টে করে কালকে নীলফামারি ডিমলা মাহফিল, তো ওইদিকে থাকলে তো অন্তত এটুকু আসা হতো না, তো আসলাম। তো আপনারা খুশি কিনা? অখুশি হয়েছেন? আলহামদুলিল্লাহ। আবার ভবিষ্যতে আসবো, নিজের অঞ্চল একটু কম করেই আসি, তারপরেও আসবো, এই অঞ্চলে আসবো, আপনাদের কাছে আসবো। এটা আমার মাটি, এটা শিকড়ের টান, এই শিকড়ের টানে বারবার আসবো আপনাদের কাছে, আপনাদের মাঝে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তৌফিক দিন। যতগুলো কথা বলেছি এই কথার মধ্যে ভুল যা, সেগুলো আমার অজ্ঞতা, আমার মূর্খতা, আল্লাহ যেন ক্ষমা করে। ভালো যেটা সেটা আল্লাহ শুকরিয়া। তো আজান হবে এখন, আজানের পরে নামাজ, এই জন্য বাবা আজানের পরে নামাজ, আর আমারও যেতে হবে অনেক পথ, তো আমি আজান হবে।